মনে হয় যে চাইনা জিনিসের থেকে বাঙালির মুখের জবানের ভ্যালু কম, মূল্য কম। কারণ আমরা এখন চাইনা জিনিস কিনতে গেলে যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে, কিন্তু আরে আমার নিজের মুখের জবানেরই তো গ্যারান্টি ওয়ারেন্টি নাই সেকেন্ডের। আমরা এখন এমন জাতি হয়ে গেছি, এমন মানুষ হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি। গেছে কুরবানির ঈদের এর আগে আমি একটা কাজের কন্ট্যাক্ট দিছিলাম, যে কোনো একটা কাজ ছোট হোক। তো ঈদের আগে কিছু টাকা দিছিলাম। তো ঈদের চার পাঁচ দিন আগে আমাকে বলতেছে যে আপনি যদি ঈদের আগে ব্যাংক বন্ধ হওয়ার আগে টাকাটা দিয়ে দেন তো আপনার কাজটা ঈদের পরে দ্রুত হয়ে যাব। তো আমার সাথে অনেক মানে যোগাযোগ সংযোগ অনেক রাখছে। তো আমি অনেক কষ্ট করিয়া ঈদের আগে টাকাটা দিছি। তো দেওয়ার পরে আজকে ঈদ গেছে কতদিন হয়েছে, এখন তো কিন্তু আমার কাজটা হয় নাই। তারপরে আমি মানে যোগাযোগ করতে চাইলে দেখা যাইতেছে আমি দশবার কল দিলে ও দুইবার আমার কলের আনসার দেয়, আমার কল রিসিভ করে, আমার জবাব দেয়। তো এই হলো আমাদের কোনো জরিপ চালানো হয় আর কি, যে দুই হাজার পঁচিশ সালে যে এই বাংলাদেশিদের মুখের জবানের মূল্য কীরকম আছে। তো আমার কাছে মনে হয় যে চাইনা জিনিসের থেকে বাঙালির মুখের জবানের ভ্যালু কম, মূল্য কম। কারণ আমরা এখন চাইনা জিনিস কিনতে গেলে যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে, কিন্তু আরে আমার নিজের মুখের জবানেরই তো গ্যারান্টি ওয়ারেন্টি নাই সেকেন্ডের। আমরা এখন এমন জাতি হয়ে গেছি, এমন মানুষ হয়ে গেছি।